হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে একটা শর্ট রিডিং করব আপনার পার্টনারের এই মুহূর্তেকার এনার্জি কী আপনার জন্য। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, উনি জাগল করছেন, উনি দুটো সিচুয়েশনে ফেসে আছেন, দুটো সিচুয়েশন থেকে বেরাতে পারছে না। ব্যালেন্স করার চেষ্টা তো করেছিল আপনার সঙ্গে অ্যান্ড এই সিচুয়েশনটার সঙ্গে, বাট উনি সিচুয়েশনের সঙ্গে ঠিকভাবে তালমেল মিলাতে পারছে না। হতে পারে আপনাকে কিছু লুকাচ্ছেন উনি এই মুহূর্তে, যে জিনিসটা হয়তো আপনার জানা দরকার। আপনি ছাড়া ওনার লাইফে এমন কিছু জিনিস আছে যেটা আপনাকে লুকাচ্ছে, সেই কারণে হয়তো আপনার সঙ্গে এই মুহূর্তে কথাবার্তাও ঠিকঠাক বলছে না, অন্য জায়গায় বিজি আছে। ঠিক আছে, নেক্সট দেখি ওনার কি এই মুহূর্তেকার এনার্জি। টাওয়ারের wheel of fortune, sorry wheel of fortune এসছে। দেখুন, আপনাকে উনি ভ্যালু তো করেন, এমন নয় ভ্যালু করেন না, ঠিক আছে। এই মুহূর্তে হয়তো ওনার লাইফ আর আপনার লাইফে কোনো সাইকেল, আপনাদের যে সাইকেলটা ছিল সাইকেলটা পূরণ হচ্ছে। কার্মা, যদি আপনাদের মধ্যে কার্মা কিছু ছিল, কার্মাটা শেষ হচ্ছে। কার্মা শেষ করে wheel of fortune, wheel of fortune মানে লাক আপনার সাইডেই, বাট কিছু কার্মা এখনও পর্যন্ত আছে। কার্মাগুলো শেষ না হলে হয়তো বারবার একই সাইকেলে ঘুরছেন আপনারা। থ্রি অফ মেটেরিয়াল, দেখুন থ্রি অফ মেটেরিয়াল উনি আপনার সঙ্গে লং টার্ম তো দেখেন, বাট আপনাদের যে রিলেশনটা থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে আপনাদের মধ্যে, পরিবার বা ফাইন্যান্স, তো এই কারণে উনি প্ল্যানিং তো সব কিছুই করছেন, বাট প্ল্যানিংয়ে ঠিক করে ফলাফল উনি রাখতে পারছেন না। নাইট অফ ভয়েস, উনি এই মুহূর্তে কথা বলতে চান আপনার সঙ্গে, ক্লিয়ার কাট কথা বলতে চান, কিছু জিনিস উনি আপনার থেকে ক্ল্যারিফাই নিতে অ্যান্ড ক্ল্যারিফাই দিতে চান। আর এই মুহূর্তে বারবার এখানে দেখাচ্ছে যে টেন অফ মেটেরিয়াল মানে খুব বেশি বিজি আছেন উনি, খুব বেশি পয়সা কামাতে বা ফাইন্যান্সে বিজি আছেন। নেক্সট দেখি কি বলছে। নেক্সট হচ্ছে কার্ডগুলো একটু আলাদা টাইপের। এস অফ ইমোশনাল, মাঝে মধ্যে প্রচণ্ডভাবে ড্রিমি হয়ে যাচ্ছেন, আপনার কথা খুব মিস হয়ে যাচ্ছে, বাট কাজের ক্ষেত্রে যখন কাজ নিয়ে বিজি আছেন তো কাজ নিয়েই বিজি আছেন, রাতের দিকে আপনার কথা খুব বেশি চিন্তা উনি করেন, রাতের দিকে উনি মিসও করেন অ্যান্ড একটা স্টাকনেস, একটা নেগেটিভ এনার্জির মধ্যে ফিল করেন নিজেকে, অ্যান্ড তখন নিজের উপরেই প্রচণ্ড রাগ উনি ফিল করেন। আপনার জন্য কারেক্ট কী এনার্জি আসছে দেখে নিই। আপনার জন্য এসছে এস অফ ভয়েস। আপনাকে কিন্তু আপনি কি করছেন না করছেন উনি কিন্তু ফলো করেন। আপনি মনে করছেন বোধহয় ফলো করছে না, বাট করেন। টেম্পারেন্স, খুব স্লো, খুব স্লো, বাট উনি জানেন যে আপনার সঙ্গে ওনার ভাগ্য আছে, আপনার সঙ্গে আপনি ওনার ডেস্টিন কানেকশন, পার্টনার হিসেবে উনি দেখেন না এখনও পর্যন্ত, ডেস্টিন কানেকশন ফিল করেন যে আপনি হয়তো ওনার ডেস্টিন কানেকশন, ডেস্টিনি ইউনিভার্স আপনাকে ওনার কাছে এনে দিয়েছেন, তো ইউনিভার্সই সব কিছু সলভ করবেন। অ্যান্ড রিলেশনটা ঠিক হয়ে যাবে, এরকম একটা এনার্জির মধ্যে উনি আছেন। আর এখানে ডেথ, আমার মনে হচ্ছে আপনাদের মধ্যে সেপারেশন এই মুহূর্তে চলছে বা একটা বড় কোনো ডেথের কার্ড ট্রান্সফরমেশন দেখতে পাচ্ছি, ওল্ড বিলিফ সিস্টেম বা থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের মধ্যে, কার্মিক সিচুয়েশন, এগুলো ডেথ দেখতে পাচ্ছি, সাইকেল ডেথ এগুলো দেখতে পাচ্ছি। কিছু জিনিস আপনাদের মধ্যে খতম হচ্ছে, তাই হতে পারে সম্পর্কটা এই মুহূর্তে একটু হুলুস তুলুস কাণ্ড হচ্ছে বা এই মুহূর্তে খুব রাগারাগি বা ব্লক আনব্লক চলছে। তো এই জিনিসটা কমবে, বাট একটু টাইম লাগবে, ঠিক আছে। পেজ অফ ইন্সপিরেশন, আপনার জন্য উনি অ্যাট্রাক্টেড তো ফিল করেন। তো দেখে নিই কিছু এঞ্জেলের দিয়ে, এঞ্জেল কি বলতে চাইছেন আপনাকে। চিলড্রেন্স, এই কানেকশনটা হতে পারে চিলড্রেন্স বা চাইল্ডহুড ট্রমা আপনাদের মধ্যে হতে পারে, বা আপনার বাচ্চা আছে নাহলে ওনার বাচ্চা আছে, নাহলে এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা কিছু একটা আছে যেখানে এফেক্ট করছে বাচ্চাদের আপনাদের মধ্যে। অ্যাট্রাকশন হাই লেভেলের দুজনের মধ্যে অ্যাট্রাকশন আছে। প্লেফুলনেস, রিলেশনটা প্লেফুলনেসের মধ্যে দিয়ে একটু চালান, তাহলে হয়তো ঠিক হয়ে যেতে পারে, ঠিক আছে। কেমিস্ট্রি বলছে, কেমিস্ট্রি প্লেফুলনেসের অভাব হয়ে গেছে এই মুহূর্তে আপনাদের রিলেশনে। আপনাদের রিলেশনে এই মুহূর্তে প্রচণ্ডভাবে ট্রমা এগুলো বেশি চলছে বলেই রিলেশনটা এত মানে একটা রাগারাগি এগুলো চলছে। তো এগুলোর থেকে আপনাকে হিল করতে হবে, নিজেকে হিল করে রিলেশন যদি রাখতে চাইছেন তাহলে রিলেশনটাকে মানে আপনাকে ঠিক করতে হবে, ঠিক আছে। ইউনিভার্স এটাই বলছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.